15। 1,15,000।
1,15,000 না? কেমন মাংস হইতে পারে এটা?
4 মণ।
হ্যাঁ, 4 গুণা 5 বা 10 হলে ছেড়ে দিবেন আর কি।
4 মণ।
আপনার কি পালেন না ব্যবসা করেন?
না, পালের গরু বাড়িতে আনছি।
পালের। ডাকে 5টা। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভাই, যে গরু যে দাম, একেবারে হালকা দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 27 নভেম্বর 2024 সাল। আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজার হাটে। এই হাট থেকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করব এবং বড় বড় গরু ইতিমধ্যেই হাটে উঠেছে এবং খামার উপযোগী এবং 2025 সালের কোরবানির উপযোগী গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সামনে ইতিমধ্যে দেখতে পাচ্ছি বড় একটি গরু নিয়ে দাঁড়ায় রয়েছে কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা বাজারে?
170।
70, 100, 1,70,000। তাতে কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
40 42।
40, 42। কেমন আইডিয়া দেন তো একটু কাকা, মাংস কেমন হইতে পারে?
5 মণ।
5 মণ না? তাতে কেমন বুঝতেছেন বাজার আজকে?
বাজার আজকে কমই।
কমই। মাংসের গরুর চাহিদা কম নাকি?
হ্যাঁ,
কয়টা আনছিলেন বাজারে?
দুইটা।
দুইটা। বেচা কিনা হয় নাই? একটা বেচা কিনা করতে পারেন নাই তাহলে এখনো। দুইটা নিয়ে আসছে কাকা। দর্শক বন্ধুরা, এখনো একটা গরু বিক্রি করতে পারে নাই। সুন্দর সুন্দর গরু আছে আজকের বাজারে, পর্যাপ্ত পরিমাণ আমদানি রয়েছে হাটে। দেখছেন সামনে ইতিমধ্যে, এটা তো কাকা হলস্টিন ফ্রিজিয়ান না? এটার জাতটা হলস্টিন ফ্রিজিয়ান। দর্শক, খুবই চমৎকার একটি গরু। মাংসের গরুর চাহিদা কম আছে বাজারে, এখনো গরু আমদানি রয়েছে পর্যাপ্ত পরিমাণে। দেখি আজকের বাজার দর জানানোর চেষ্টা করব। ঠিক আছে কাকা, থাকে না। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন একটা ষাঁড়, এই পাশেও আছে। খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে আজকের বাজারে, দেখার মতো গরু রয়েছে। এটা সম্ভবত খামার উপযোগী এবং কোরবানির উপযোগী সম্ভবত। ভাইজান কেমন আছেন?
ভালো
ভালো না? কয়টা আনা হয়েছিল আজকে?
ভাই, একে আনছি।
একটাই না? দামাদামি চলতেছে দর্শক, একটা গরু নিয়ে আসছে।
দাম কম
একটু গরুটা দেখাই আমি ভালো করে। চমৎকার একটি গরু, দেখার মতো একটা গরু নিয়ে আসছে আজকের বাজারে। দামাদামি চলতেছে, দেখি একটু আইডিয়া দিব, দাম দর জানাবো। কত বলছেন? কত বলছেন?
বলছি 100।
100 না? বলছে কিছু?
এটা তারা তো বলবো, অনেকজন অনেক কথা বলবো। 80 85 এটা
80 85 না? দামাদামি হচ্ছে দর্শক বন্ধুরা। সুন্দর গরুটা দামাদামি হচ্ছে ইতিমধ্যেই। আজকের বাজার দর যতটুকু সম্ভব হয় খামার উপযোগী এবং মাংসের উপযোগী গরুগুলো দেখানোর চেষ্টা করব।
দেখতেই পারতেছেন দামাদামি চলছে ইতিমধ্যেই। দেখি আমরা অন্যদিকে আরো গরু রয়েছে, আজকের বাজার দর জানাবো। চমৎকার চমৎকার গরু হাটে রয়েছে ইতিমধ্যেই। এই পাশে গরু আছে, একটু আইডিয়া দিব এটার। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন না?
ভালো।
কত চাইছেন এটা আজকে বাজারে?
এটা 15, 1 লাখ 15,000।
1,15,000 না? কেমন মাংস হইতে পারে এটা?
4 মন, 4 মন,
হ্যাঁ, 4 মণ আনুমানিক আর কি, না 4 মণই হবে?
4 মন, 4 মন।
4 মণ। 1,15,000 হচ্ছে ওনার চাওয়া দাম। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
1 লাখ আর কম, 95, 90 ইচ্ছা করে আমাকে
1 লাখ। কি বলেন, আপনার পালের নাকি ব্যবসা করেন?
কিনে আনছি আমি।
কিনে আনছেন না? বাজার কেমন বুঝতেছেন আজকে?
বাজার কম আজকে, একবার কম। দেখা না করো
জিগানা
দামই কোনা পাতি নাই।
মাংসের গরুর আর কি দাম কম, এটা তো মাংসের বিশেষ করে।
মাংসের 4 মন দুইটা
দাঁত হচ্ছে কয়টা কইলেন? দুইটা। আরো আনছেন তাইলে আপনি না?
বেচি আর লস দা
লস দিয়ে দিচ্ছেন? কি বলেন? কোথা থেকে আসছিলেন ভাই?
দরকার চলা
দরগা চালা। কয়টা আনছিলেন?
আনছিলাম দুই তিনটা,
দুই তিনটা। লসে বিক্রি করে দিলেন?
লসে লসে কি আরাম করা কিচ্ছু নাই।
টাকা পয়সার সংকট থাকে অনেক সময় না?
হ্যাঁ
বন্ধুরা বুঝতে পারতেছেন আজকের বাজার দর। আজকে 27শে নভেম্বর 2024 সাল, আছি বর্তমানে বরমী বাজার হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাট। অনেক গরু এখনো আছে, ইতিমধ্যেই বিক্রি হচ্ছে গরু, কিন্তু বাজার একটু ড্যাম বলতেছে ভাইয়েরা। এটা হচ্ছে মাংসের গরু, দেখানোর চেষ্টা করলাম। দেখি একটু ভালো করে গরুটা দেখাই আপনাদেরকে আবার। এই হচ্ছে গরুটা, দেখার মতো একটা গরু। ওই পাশেরটা কি আপনার? আপনার না? না, এটাও কিন্তু খুবই চমৎকার একটি গরু আজকের বাজারে নিয়ে আসছে। এই যে এই পাশে আরো গরু আছে দেখতে পাচ্ছেন। কাকা এটা কার, আপনার নাকি? হ্যাঁ, এটা কার, আপনার? হ্যাঁ, কত চাইছিলেন একটু যদি জানাইতেন আম করে। দাম কত চান?
50।
50, 1 লাখ। আচ্ছা, 1,50,000 হচ্ছে চাওয়া দাম কাকার। সুন্দর একটি গরু দর্শক, 1,50,000 ওনার চাওয়া দাম। দেখার মতো একটি গরু বরমী বাজার হাটে নিয়ে আসছে, 1,50,000 ওনার চাওয়া দাম। দর্শক বন্ধুরা, আরো সুন্দর সুন্দর গরু আছে বাজারে, অনেকেই আছে বাজারে ইতিমধ্যেই। ব্যাপারী ভাইরা আছেন, বিশেষ করে কৃষক ভাইরা আছেন। কার এটা ভাই আপনার? কত চাইলেন এটা?
120,
120। কেমন বলে কাস্টমার?
90, 95।
95 না? দাঁত উঠছে তো না?
না, তা তো না।
এখনো দাঁত উঠে নাই। কোরবানি চলবো আগামীতে?
হ্যাঁ, কুরবানি আগে দিতে দেবো।
কোরবানি আগে দেখতে যাবো আর কি। কেমন বেচা বিক্রির টার্গেট তাহলে আপনার?
টার্গেট 105 বা 10।
105 বা 10 হলে ছেড়ে দিবেন আর কি। আপনার কি পালেন না ব্যবসা করেন?
না, ফালের গরু বাড়িতে আছে।
পালের। ডাকে আপনারা, ডাকে।
যান, কথা বলেন, সমস্যা নাই। আমি দেখাই একটু গরুটা। ওনার পালের গরু দর্শক, খুবই চমৎকার একটি গরু নিয়েছে আজকের বাজারে আর নিয়ে আসছে। আমি আছি দর্শক বন্ধুরা গাজীপুর জেলার বরমী বাজার হাটে। আবারও বলি, এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 900 টাকা, ক্রেতা 700 আর বিক্রেতা হচ্ছে 200 টাকা। এই যে এইখানে গরু আছে, সুন্দর সুন্দর গরু আজকের বাজারে, মাংসের গরু বিশেষ করে। সুন্দর সুন্দর গরু আছে আজকের বাজারে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না?
হ্যাঁ ভাই বালা।
কয়টা আনছিলেন বাজারে?
আনছি তো ভাই 5টা।
5টা। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ভাই যে গরু যে দাম, একেবারে হালকা দাম।
হালকা দাম। এগুলো তো মাংসের গরু না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাংসের গরুর চাহিদা কম আজকে বাজারে। 5টার মধ্যে বেচা বিক্রি হয় নাই?
একটা বেচছি,
মাত্র একটা? কি বলেন,
একটা গরু টান নাই তো।
টান নাই? মাংসের গরুর চাহিদা একটু কম।
হ্যাঁ হ্যাঁ
পালন উপযোগী গরুর মনে হয় একটু টান আছে এখন,
হ্যাঁ হ্যাঁ। বাচ্চা গরু মাজরা গরু গুলা টান বেশি।
আইডি টান বেশি না? আচ্ছা, এটাকে কত চাইলেন বাজারে?
এইটা চাইছি 15, 1 লাখ 15।
1,15,000। কেমন মাংস হইব?
মাংস হইব আপনি 3.5।
3.5 মণ না? আনুমানিক 3.5 মণ মাংস হবে। 1,15,000 চাওয়া দাম। কত পাইছেন তাতে কাস্টমার কাছ থেকে?
পাইছি 195।
195 এরকম বলে আর কি। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু আছে বাজারে, কিন্তু মাংসের গরুর চাহিদা কম বললেই চলে। মোটামুটি মাংসের যে উপযোগী গরুগুলো বিশেষ করে এগুলোর একটু চাহিদা কম। আজকের বাজার দর যতটুকু সম্ভব হচ্ছে জানানোর চেষ্টা করতেছি। ঠিক আছে ভাইজান, থাকেন, দেখেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ, এই যে বড় ভাইও খুব সুটাম দেহের একটা গরু কিন্তু নিয়ে ইতিমধ্যে দাঁড়ায় রয়েছে বরমী বাজার হাটে। আজকের বাজার দর কিন্তু খুবই কম, মাংসের গরুর চাহিদা কম, বিশেষ করে যারা কমেন্ট করেন, হ্যাঁ, ঢাকা থেকে যারা আসতে চান হে হাটে, আমি একটু দাম দর জানাই এটার। কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? যাক মাশাআল্লাহ। এটা কেমন বয়স?
বয়স দাঁতে নাই এখনো।
এখনো দাঁতে নাই? দেশি নাকি এটা?
বেশ।
দেশি। দর্শক বন্ধুরা, এখনো দাঁতে নাই, কিন্তু মাংসের জন্য তো অনেকে নিতে পারবো এটা, বিশেষ করে।
হ্যাঁ দাম করতেছে, মাংস কষারাও দাম করতেছে, পালেও দাম করতেছে।
কষার দাম, পালের দাম বলতেছে, তাতে কেমন দাম পাইছেন? মাংসের যারা নিতে চায় তারা কেমন বলছে?
15,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, 1,15,000।
1,15,000। আর যারা গৃহস্থ এমনই।
তারা এমনই।
আচ্ছা, পালার জন্য খুবই সুন্দর একটি গরু দর্শক, কোরবানিতে তো অবশ্যই দাইতা যাইব।
হ্যাঁ দাঁতে যাবো, দাঁতে।
দেখার মতো একটা গরু, আমি একটু দেখাই। ঠিক আছে ভাইজান, চমৎকার চমৎকার গরু ইতিমধ্যে বাজারে রয়েছে দর্শক, দেখার মতো গরু। আজকের বাজার দর যতটুকু সম্ভব হইতেছে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে এই পাশেও ইতিমধ্যে অনেক গরু রয়েছে, কিন্তু মাংসের গরুর একটু চাহিদা কম আজকের বাজার থেকে। যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। এই যে দেখেন, দেখার মতো একটা গরু রয়েছে ইতিমধ্যে এই পাশে। আমি দেখি একটু জানানোর চেষ্টা করব।
কাকা ভালো আছেন না?
ভালো লাগছে।
কত চাইছেন এটা?
35।
1,35,000। কেমন বলে?
20 কয়।
20 না? মাংস কেমন হইতে পারে?
মাংস কম 4.5 মণ।
4.5 মণ আইডিয়া আর কি না?
হুম।
আপনি পালের কাকা?
হ্যাঁ হ্যাঁ।
পালেন না?
হুম।
দর্শক বন্ধুরা, কাকার পালের খুবই চমৎকার একটি গরু এই যে হাটে নিয়ে আসছে, এটা বলতেছে আর কি। বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বর্মি বাজার হাট, ঐতিহ্যবাহী হাট, 400 বছরের পুরনো আনুমানিক এই হাট বাজার। দেখার মতো গরু রয়েছে আজকের বাজারে। সুটাম দেহের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাজার দর জানানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে গাড়ি ঢুকতেছে, দেখতেই পারতেছেন। আমি দেখি একটু ওই পাশে যাব, আরো কিছু গরু, অসংখ্য গরু রয়েছে বাজারে, দাম দর জানানোর চেষ্টা করব বন্ধুরা। ইতিমধ্যে এই যে এই পাশে গরু আছে, এই যে দেশাল জাতের গরুগুলো, চমৎকার চমৎকার গরু রয়েছে ইতিমধ্যে। বন্ধুরা কথা বলতেছেন না? কত চাইলেন এটা?
এটা চাইতেছে 76,000।
76 না?
হুম।
কেমন পাইছেন দাম?
দাম পাইছে 68।
68। দাঁত উঠছে?
হ্যাঁ, দুই দা।
দুই দাঁত। দেশি গরু তো না?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু, দুই দাঁতের গরু। দর্শক বন্ধুরা, 68 পর্যন্ত পাইছেন দাম।
হ্যাঁ,
পালের আপনার?
ভালো ভালো।
পালের। কেমন, কতদিন পালছেন? মানে একবার বাচ্চা থেকে নাকি
না, এটা যে আমার এলাকাতে আমরা কিনে আনছি।
কিনে আনছেন আর কি, এলাকা থেকে আর কি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। চমৎকার গরু রয়েছে দর্শক। এটা তো কোরবানি উপযোগী চলবো, আগামীতে কোরবানি চলবো।
হ্যাঁ, দুই দা।
দুই দাঁত, ঠিক আছে। দর্শক বন্ধুরা, বর্মি বাজার হাটে পালন উপযোগী এবং কোরবানির উপযোগী কিন্তু সুন্দর সুন্দর গরু কিন্তু দর্শক রয়েছে আজকের বাজারে। আমি আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যে এই পাশে গরু আছে ইতিমধ্যেই দেখি এখন ছোট মাঝারি টাইপের যে গরুগুলো সেগুলো দাম দর জানানোর চেষ্টা করবো আজকের বাজার দর থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কত চাইছেন?
90।
90,000। কেমন পাইছেন দাম?
80 82 এরকম।
80-82 বলে না?
হুম।
আপনি পালের?
না, কিনা।
কিনা না? মাংস কেমন হইতে পারে এটা?
3 মণ।
3 মণ। অনেকেই তো আছে যারা বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য বিশেষ করে মাংস গরু কিনতে চান কম বাজেটের মধ্যে আর কি। খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। যারা ইতিমধ্যে কমেন্ট করেন, দেখান, ভালো ভালো গরু দেখানোর জন্য বলেন, তো আমি যতটুকু সম্ভব হইতেছে বন্ধুরা আজকে বাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাতে বাজার কেমন বুঝতেছেন?
বাজার তো কমই,
বাজার কম না?
গরু তো 85 86 গরু।
এই বাজারটা কি এমনই থাকবো নাকি সম্ভাবনা আছে ওঠার?
সম্ভাবনা আছে, আর সামনের মাসে ওঠার একটু সম্ভাবনা।
সম্ভাবনা আছে না? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন ব্যাপারী ভাইদের কথা অনুযায়ী আপনারা যারা ভিডিওটি ইতিমধ্যে দেখতেছেন, আমি দেখছি দুই পাশে দুইজন দাঁড়ায় রয়েছে দরুর নিয়ে। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এটা?
95।
95 না? কেমন পাইছেন? দেশি তো এটা না?
দেশি দেশি যাচ্ছে দুই দাঁত।
যাচ্ছে না? দুই দাঁত। 95 চাওয়া দাম আপনার।
হ্যাঁ
কাস্টমার কেমন বলছে?
86 85।
85 এরকম না? একটা এনেছিলেন বেচা কিনি?
না 5টা, 4টা বেজে চলেছে, একটা রয়েছে।
তো যাক মাশাল্লাহ, একজনও ব্যস্ত আরে নাই, আপনি ব্যস্ত আসছেন চারটা। কোথা থেকে আসছিলেন?
গফরগাঁও।
গফরগাঁও থেকে। মোবাইলের এগুলা বিশ্বাস করেন ভিডিও মিডিও?
হ্যাঁ করি না কেন, করবো না কেন?
হ্যাঁ, অনেকেই তো আছে ভিডিও করলে মন খারাপ করে।
না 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 করেন আপনারা, বিশ্বাস হয়।
হ্যাঁ বিশ্বাস হয়? ইনশাল্লাহ আমার ভিডিও দেখে অনেকেই গরু বিক্রি করছে, এতে আমি আনন্দিত। আমি 10 টাকাও পাই না এখন পর্যন্ত, এক বছর যাবত ভিডিও বানাই। বিশ্বাস করবেন কিনা ভিডিও তো বলা ঠিক না, তারপরেও অনেকেই বুঝেছে লাখ লাখ টাকা কামাই হচ্ছে, কিন্তু এক বছরে একটা টাকাও পাই না এখনো পকেটে। ইনশাল্লাহ গরু বিক্রি হয়, এটা আমার দ্বারা হয়েছে, আমি এতে আনন্দিত। দর্শক বন্ধুরা, এই ভাই গফরগাঁও থেকে আসছিল, যাক মাশাল্লাহ 4টা গরু বিক্রি হয়েছে ওনার। এত দূর থেকে আসছে বরমী বাজার হাটে। প্রতি হাটে আসেন নাকি গ্যাপ দেয়া?
প্রতি বাজারে, প্রতি বাজারে
প্রতি বাজারে আসেন গফরগাঁও। এগুলো সংগ্রহ করেন কোন জায়গা থেকে বিশেষ করে?
আমরা বিভিন্ন বাজারে যাই, অন্যদিকে উত্তরবঙ্গে
ও বিভিন্ন বাজারে, উত্তরবঙ্গে। আচ্ছা, উত্তরবঙ্গে কোন হাটগুলাতে গেলে ভালো হইব? অনেকেই যাবার বলে
ফিকনা যাই, ফিকনা।
পিকনা। পিকনা গেলে কিভাবে যাইতে হইব? এই যে বর্মি থেকে বিশেষ করে অনেকেই যাইতে চায় আমার সাথে।
আপনি ফিকাবে বাসে?
ঠিক আছে, আপনি তো ঠিক আছে চলে যান।
হ্যাঁ আমরা বাসে।
ঠিক আছে, সঠিক তথ্য দিলেন দর্শক বন্ধুরা। এই ভাই দেখি একটু গরুটা দেখাই, ধন্যবাদ থাকে না। এই পাশে এই গরুটাই ওনারা শেষ মুহূর্তে রয়েছে। দেখি আরো গরু আছে, দু চারটা গরু আমি আরো দেখানোর চেষ্টা করব। কি অবস্থা ভাইজান, ভালো না? আছি আলহামদুলিল্লাহ ভালো। দর্শক অনেকে পরিচিত আছেন,
হ্যাঁ 30 উঠে না, 30 তো করতেই আছে।
অনেকেই দেখার মতো গরু আজকের বাজারে রয়েছে। ইতিমধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাজার দর জানানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম আলহামদুলিল্লাহ।
দাঁত খোঁচাইতেছেন? কত চাইলেন এটা?
দাম তো চাই 95,
95। কেমন পাইছেন? এক জোড়া দেখি,
80 82 না, সেটা হলো ওনার।
ওইটা ওনার না আপনার? 80-82 বলে। কেমন বাজার বুঝতেছেন?
বাজার একটু ডাউন হয়,
ডাউন না? এটি তো পালন উপযোগী বা মাংসের উপযোগী কেউ নিব?
এটা মাংসের নিতে পারে, এরপর ফালার উপযুক্ত দুই দাঁত করলে
পালন উপযোগী, মানে আগামীতে কোরবানির জন্য নিতে পারে আর কি।
নিতে পারে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, বুঝতেই পারতেছেন আজকের বাজার দর। মাংসের এবং পালন উপযোগী যে গরুগুলো সেগুলোর বাজার দর একটু কমই আছে বরমী বাজার হাটে। এখনো অসংখ্য গরু রয়েছে, যদিও দুপুরের পর পর আমি যতটুকু সম্ভব হলো আজকের বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যারা ইতিমধ্যে এই হাটে আসতে চান, ভিডিওর শেষ প্রান্তে রয়েছে দর্শক। এই হাটে আসতে হলে আপনাকে যারা ঢাকা থেকে আসতে চান, বিশেষ করে অনেক ব্যাপারী ভাই আছেন বা কষাক ভাইয়েরা আছেন, চলে আসবেন ঢাকা থেকে ময়মনসিংহ মহাসড়ক হয়ে মাওনা চৌরাস্তায়। মাওনা চৌরাস্তা থেকে সিএনজি ভাড়া হচ্ছে 40 টাকা।
মাথা কারো না।
দেখাইলাম গরুটা ছবি চমৎকার। তো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। যারা ইতিমধ্যে কমেন্ট করেন আগামী কোরবানির উপযোগী গরু দেখানোর জন্য এবং মাংসের গরু দেখানোর জন্য, চেষ্টা করলাম আজকের বাজার দরে আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য। ঠিক আছে কাকা, থাকেন, হ্যাঁ ইনশাআল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ।